সে আমার সহপাঠী। He is my classmate. এখানে হি মানে সে, মাই মানে আমার, ক্লাসমেট মানে সহপাঠী। He is my classmate অর্থাৎ সে আমার সহপাঠী। এই ঘরটা খুব ছোট। This room is too small. এখানে this room মানে এই ঘরটা, টু স্মল মানে খুব ছোট। This room is too small অর্থাৎ এই ঘরটা খুব ছোট। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত। অনুগ্রহ করে তাড়াতাড়ি এসো। Please come soon. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, কাম মানে এসো, সুন মানে তাড়াতাড়ি। Please come soon অর্থাৎ অনুগ্রহ করে তাড়াতাড়ি এসো। তোমার হোমওয়ার্ক করো। Do your homework. এখানে ডু মানে করা, ইয়োর মানে তোমার, হোমওয়ার্ক মানে হোমওয়ার্ক। Do your homework অর্থাৎ তোমার হোমওয়ার্ক করো। এখন সব কিছু ঠিক আছে। Everything is fine now. এখানে এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক, নাও মানে এখন। Everything is fine now অর্থাৎ এখন সব কিছু ঠিক আছে। এটা খুব গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। This is very important অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। আমি অপেক্ষা করতে পছন্দ করি না। I don't like waiting. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ওয়েটিং মানে অপেক্ষা করতে। I don't like waiting অর্থাৎ আমি অপেক্ষা করতে পছন্দ করি না। আমি তোমার কথা শুনতে পারছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট here মানে কথা শুনতে পারছি না, ইউ মানে তোমার। I can't hear you অর্থাৎ আমি তোমার কথা শুনতে পারছি না। এখন আমার যেতে হবে। I need to go now. এখানে আই মানে আমি, নিড টু গো মানে যেতে হবে, নাও মানে এখন। I need to go now অর্থাৎ এখন আমার যেতে হবে। তোমার পরিকল্পনা কি? What's your plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। What's your plan অর্থাৎ তোমার পরিকল্পনা কি। আমি এটা ম্যানেজ করে নেব। I will manage it. এখানে আই মানে আমি, will manage মানে ম্যানেজ করে নেব, ইট মানে এটা। I will manage it অর্থাৎ আমি এটা ম্যানেজ করে নেব। অনুগ্রহ করে ভিতরে আসুন। Please come in. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, কাম মানে আসুন, ইন মানে ভিতরে। Please come in অর্থাৎ অনুগ্রহ করে ভিতরে আসুন। আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait anymore. এখানে আই মানে আমি, কান্ট ওয়েট মানে অপেক্ষা করতে পারছি না, এনিমোর মানে আর। I can't wait anymore অর্থাৎ আমি আর অপেক্ষা করতে পারছি না।
সে সবসময় ব্যস্ত থাকে। He is always busy. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, বিজি মানে ব্যস্ত। He is always busy অর্থাৎ সে সবসময় ব্যস্ত থাকে। আমাকে এক গ্লাস পানি এনে দাও। Bring me a glass of water. এখানে ব্রিং মানে আনা, মি মানে আমাকে, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Bring me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি এনে দাও। চলো নতুন কিছু করি। Let's do something new. এখানে লেটস মানে চলো, ডু মানে করি, সামথিং নিউ মানে নতুন কিছু। Let's do something new অর্থাৎ চলো নতুন কিছু করি। এখন আমাকে যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমি, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। I have to go now অর্থাৎ এখন আমাকে যেতে হবে। আমি আশা করি তুমি বুঝতে পেরেছো। I hope you understand. এখানে আই মানে আমি, হোপ মানে আশা করি, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। I hope you understand অর্থাৎ আমি আশা করি তুমি বুঝতে পেরেছো। আমাকে একটু বিরতি দাও। Give me a break. এখানে গিভ মি মানে আমাকে দাও, ব্রেক মানে বিরতি। Give me a break অর্থাৎ আমাকে একটু বিরতি দাও। তুমি কি আমাকে মনে রাখো? Do you remember me? এখানে do you মানে তুমি কি, রিমেম্বার মানে মনে রাখো, মি মানে আমাকে। Do you remember me অর্থাৎ তুমি কি আমাকে মনে রাখো। তুমি কি আমাকে বিশ্বাস করো? Do you trust me? এখানে do you মানে তুমি কি করো, ট্রাস্ট মানে বিশ্বাস, মি মানে আমাকে। Do you trust me অর্থাৎ তুমি কি আমাকে বিশ্বাস করো। তোমার মতামত কি? What's your opinion? এখানে হোয়াটস মানে কি, ইয়োর মানে তোমার, অপিনিয়ন মানে মতামত। What's your opinion অর্থাৎ তোমার মতামত কি। সব কিছুর জন্য ধন্যবাদ। Thanks for everything. এখানে thanks মানে ধন্যবাদ, ফর মানে জন্য, এভরিথিং মানে সব কিছু। Thanks for everything অর্থাৎ সব কিছুর জন্য ধন্যবাদ। ভুলটার জন্য দুঃখিত। Sorry for the mistake. এখানে সরি মানে দুঃখিত, ফর মানে জন্য, the mistake মানে ভুলটার। Sorry for the mistake অর্থাৎ ভুলটার জন্য দুঃখিত। তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. এখানে don't waste মানে নষ্ট করো না, ইয়োর মানে তোমার, টাইম মানে সময়। Don't waste your time অর্থাৎ তোমার সময় নষ্ট করো না। অনুগ্রহ করে বাইরে অপেক্ষা করুন। Please wait outside. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওয়েট মানে অপেক্ষা করুন, আউটসাইড মানে বাইরে। Please wait outside অর্থাৎ অনুগ্রহ করে বাইরে অপেক্ষা করুন। অসম্ভব কিছুই নেই। Nothing is impossible. এখানে নাথিং মানে কিছুই নেই, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ অসম্ভব কিছুই নেই।
আজ আমি খুব খুশি অনুভব করছি। I am feeling very happy today. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, টুডে মানে আজ। I am feeling very happy today অর্থাৎ আজ আমি খুব খুশি অনুভব করছি। তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat? এখানে হোয়াট মানে কি, you like মানে তুমি পছন্দ করো, ইট মানে খেতে। What do you like to eat অর্থাৎ তুমি কি খেতে পছন্দ করো। আমি আম খেতে পছন্দ করি। I like to eat mangoes. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, টু ইট মানে খেতে, ম্যাঙ্গোস মানে আম। I like to eat mangoes অর্থাৎ আমি আম খেতে পছন্দ করি। সে কি তোমার চেয়ে ছোট? Is he younger than you? এখানে is he মানে সে কি, ইয়ঙ্গার মানে ছোট, দেন ইউ মানে তোমার চেয়ে। Is he younger than you অর্থাৎ সে কি তোমার চেয়ে ছোট। আপনি কি একজন সফল ব্যক্তি? Are you a successful person? এখানে are you মানে আপনি কি, সাকসেসফুল পারসন মানে সফল ব্যক্তি। Are you a successful person অর্থাৎ আপনি কি একজন সফল ব্যক্তি। সত্য সবসময় তিক্ত হয়। The truth is always bitter. এখানে ট্রুথ মানে সত্য, অলওয়েজ মানে সবসময়, বিটার মানে তিক্ত। The truth is always bitter অর্থাৎ সত্য সবসময় তিক্ত হয়। জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks for asking. এখানে thanks মানে ধন্যবাদ, ফর আস্কিং মানে জিজ্ঞাসা করার জন্য। Thanks for asking অর্থাৎ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। সে আমাকে মারতে চেয়েছিল। He wanted to beat me. এখানে হি মানে সে, ওয়ান্টেড মানে চেয়েছিল, বিট মানে মারতে, মি মানে আমাকে। He wanted to beat me অর্থাৎ সে আমাকে মারতে চেয়েছিল।